হিতোপদেশের গল্প। এক যে ছিল বোকা নেকড়ে। একদা এক নেকড়ে নদীর ধারে একটা কচ্ছপকে ধরে খেতে গেল, কিন্তু খাবে কি করে? কচ্ছপের পিঠের খোলসটা এতই শক্ত যে তাতে দাঁতই বসানো গেল না। অনেকক্ষণ চেষ্টা করে করে নেকড়ে যখন ক্লান্ত, তখন কচ্ছপ বললে,
আপনার কষ্ট দেখে সত্যিই আমার বড় দুঃখ হচ্ছে। আমি বুঝেছি আপনার খুব খিদে পেয়েছে, তাই আমাকে খেতে চাইছেন। একটু বুদ্ধি খাটালেই মনে হয় আপনি আমাকে খেতে পারবেন।
ক্লান্ত নেকড়ে তখন জিজ্ঞেস করল।
কি রকম বুদ্ধি?
কচ্ছপ বললে,
আমার এই পিঠটাকে যদি কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে মনে হয় পিঠের খোলাটা একটু নরম হবে। তখন আপনি মনের সুখে আমাকে খেতে পারবেন।
নেকড়ে জানত জলে ভিজলে সবকিছুই নরম হয়, তাই সে কচ্ছপকে নদীর জলে ছেড়ে দিল। আর যেই না ছেড়ে দিয়েছে, কচ্ছপ অমনি সাঁতার কেটে এক্কেবারে মাঝ নদীতে চলে গেল।
ওহ, বোকা হয়ে গেলাম।
উপদেশ: বুদ্ধি করেই বাঁচতে হয়।